হ্যালো বন্ধু, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি science City ghurte এসেছি সবাই মিলে। আমি, আমার ছেলে, ছেলের বউ, ভাইঝি, ভাইপো, নাতি, নাতনি সবাইকে নিয়ে ঘুরতে গেছি। এখানে ওয়েদারটা এত সুন্দর যে আমরা পুরো science City ঘুরে নিলাম। কিছুটা ঘুরলাম, কিছুটা বসলাম, আবার ঘুরলাম, এই করে করে পুরো সায়েন্স সিটিটাই ঘুরলাম। এটা একটা সায়েন্সের জিনিস। আমার ভাইঝি আর নাতিন, আমার ছেলে মিলে খেলছে এখানটায়। আমরা আইসক্রিমও খেলাম। আবার এইখানটাও একটা সায়েন্সের জিনিস, দাঁড়িয়ে ছবি তুললাম কিছু সবাই মিলে। এখানটায় অনেক সায়েন্সের জিনিস আছে। এখানটায় আমরা গেলাম, গিয়ে ছবিও তুললাম, দেখলাম সব কিছু। আমার ভাইঝি এত দুরন্ত, এত দুরন্ত যে কিছুই করতে, ছবি তুলতেও দিচ্ছে না, কিচ্ছু না। এটা ওটা টিপে টিপে সব দেখছে। ওই যে ভাইঝিকে দেখেছো, খুব দুরন্ত, খুব দুরন্ত। ও ছবি তুল। এই যে ডাইনোসরের শোতে দেখ গেলাম, পার হেড পঞ্চাশ টাকা টিকিট। আমরা ডাইনোসর দেখতে ঢুকলাম, শো দেখতে ঢুকলাম। ভাবলাম আমার ভাই, ছোট ভাইঝি ভয় পাবে, কিন্তু ও ভয় পেল না, ও সমানে আমাদের সঙ্গে দেখে গেল। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এখানে আগেকার দিনের মানুষরা কি করে লোহা লক্করের জিনিস তৈরি করতো, কি করে ওষুধ ফষুধ তৈরি করতো, সব কিছুই দেখাচ্ছে। দেখুন, এখান থেকে আমরা বেরিয়ে কয়েকটা ছবি তুললাম। ছবি তুলে বাইরে বেরিয়ে এসে কিছু খাবার খেয়ে ওলা ধরে বাড়ি চলে এলাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।